চুল পড়া সমস্যাটা কিন্তু এখন প্রায় দেখা যাচ্ছে। দেখবেন চুল পড়ে টাক পড়ে যাচ্ছে, খুশকি হচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার আমি কিছু ঘরোয়া টিপস তোমাদের বলবো, যেগুলো যদি ফলো করো কিন্তু এই সমস্ত সমস্যা থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে এক নিমেষে। দেখবে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের খুশকি দূর হয়ে যাবে বন্ধুরা, আর চুল হবে ঘন মোটা উজ্জ্বল সিল্কি। তো কিছু রেমেডি আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো কিন্তু তোমাদের ঘরেই থাকবে, বাজার থেকে কিনতে হবে না, পার্লারে অনেক অনেক টাকা খরচা করতে হবে না। এই এই টিপসটা ফলো করলে কিন্তু তোমরা অনেক সুফল পাবে। তো চলো দেখা যাক।
চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের নিয়ে নিতে হবে আদা। তো আদার রস কিন্তু চুলের জন্য ভীষণ ভালো বন্ধুরা। এই আদার রস চুলের গোড়ায় গোড়ায় লাগালে কিন্তু চুলের গোড়া মজবুত হয়, শক্ত হয়, চুল পড়া কমে। তো চলো আদাটাকে আমরা স্ট্রেনারে করে ঘষে নিতে হবে। তো এই স্ট্রেনারের মধ্যে করে আমরা আদাটাকে ফার্স্টে ঘষে নিই, আদার রস বার করবো। তোমরা শিল নোড়ায় বা মিক্সিতেও যদি পিষে নাও আদার রসটা বেরিয়ে যেতে পারে। তো তোমরা যেভাবে সুবিধা মনে করবে সেভাবে আদার রস বার করে নিতে। আমি চলো এটাকে ঘষে আদার রসটা বার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই যে আদাটাকে ঘষে নিয়েছি, এই আদার রস এবার আমি এখানে বার করে নেব। তো এবার নিয়ে নিতে হবে পেঁয়াজ। এই পেঁয়াজেও কিন্তু স্ট্রেনারে করে ঘষে বন্ধুরা পেঁয়াজের রস তোমরা বার করে নেবে। তো পেঁয়াজের রস কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, খুশকি দূর করতে আর কিন্তু ভীষণ ভালো হচ্ছে পেঁয়াজের রস। অনেকেই দেখবে পেঁয়াজের রস লাগায় চুলের মধ্যে। তো এই পেঁয়াজটাকেও আমি এবার এই গ্রেটারের সাহায্যে মানে এই পেঁয়াজের রস বার করে নেবো। তোমরা শিলনোড়ায় পিষে বা মিক্সিতে পিষে পেঁয়াজের রসটা বার করে নিতে পারো। তো চলো পেঁয়াজের রসটা এবার আমি বার করে নিচ্ছি। পেঁয়াজটা ঘষে নিয়েছি আমি, এবার পেঁয়াজের রসটা আমি এখানে বার করে নেব। তো এখানে আদার রস আর পেঁয়াজের রস দুটোই কিন্তু চুলের জন্য ভীষণ ভালো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো দেখো আমি এটা খানিকটা রস বার করে নিয়েছি, পেঁয়াজের রস আর আদার রস। তো এটাকে আমরা ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। এর মধ্যে আরও দুটো উপাদান দিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে, চুলের গোড়া মজবুত হবে, খুশকি পড়া দূর হবে, আর চুল পড়াও বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। অনেকে দেখবে চুল কিন্তু অকালে পেকে যায়, সেটাও কিন্তু এর দ্বারা মুক্তি পাবে তোমরা। তো এটা এমন একটা হোম রেমেডি যেটা কিন্তু বাজার থেকে তোমাদের কিনে আনতে হবে না বন্ধুরা, তোমরা নিজেরা ঘরে কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। আর এর জন্য কোনো খরচাও করতে হবে না। এটা কিন্তু ভীষণ ভালো, সপ্তাহে দু তিন দিন তোমরা লাগাও, ভীষণ উপকার পাবে তোমরা। তো এর মধ্যে আরও দিয়ে দিতে হবে দুটো উপাদান, আর দিয়ে দেবে এখানে লেবুর রস। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি খানিকটা লেবুর রস। তো লেবুর রস কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, চুলকে সিল্কি করে, স্মুথ করে।
চুলের গ্লো ফিরিয়ে আনে। তো এই উপাদানগুলো দিয়ে কিন্তু তোমার চুল হবে শক্ত, মজবুত আর সিল্কি। চুল পড়া কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। আর শীতকালে চুলের খুশকি কিন্তু একদমই হবে না, চুল অকালে পেকে যাচ্ছে সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে একেবারে। তো এর মধ্যে নিয়ে নেবে খানিকটা নারকেল তেল। তোমরা যে যেই তেলটা ইউজ করো, যার যেটা স্যুট করে, তো আমি এটা ব্যবহার করি, তাই এর মধ্যে নিয়ে নিলাম খানিকটা নারকেল তেল। আর একটা জিনিস নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে গিয়ে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল তো আমার গাছে আছে, আমি এটাকে দিয়ে দেবো। বাজার থেকে তোমরা কিনে আনতে পারো, তবে এই গাছেরটা দিলে ভীষণ ভালো, যার যেটা হাতের কাছে থাকবে সে সেটাই দিয়ে দেবে। তো দেখো আমি এখানে অ্যালোভেরা জেলটা এখান দিয়ে বার করে নিচ্ছি। এটাকে বার করে তোমরা ঘষে কিন্তু এখান দিয়ে বার করে নিতে পারো অ্যালোভেরা জেল, অথবা তোমরা ভিটামিন ই ক্যাপসুলও দিয়ে দিতে পারো। ভিটামিন ই ক্যাপসুল অথবা aloe vera gel. Vitamin E capsule কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, চুল বলো স্কিন বলো দুটোর জন্যই কিন্তু ভিটামিন ই ক্যাপসুল ভীষণ উপকারী। তো আমি অ্যালোভেরা জেলটা এইভাবে নিয়ে নিয়েছি, তোমরা চামচে করে কিন্তু ঘষে নিতে পারো, তাহলে কিন্তু পুরো জেলটা কিন্তু বেরিয়ে যাবে। এটা আমার গাছে হয়েছিল বলে আমি আর বাজার থেকে কিনে নিই। যারা ভিটামিন ই ক্যাপসুল আছে তারা ই ক্যাপসুলও দিতে পারো। তো দেখো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এটা তোমাদের চুলের গোড়ায় গোড়ায় লাগাতে হবে। যখন তোমরা স্নান করতে যাবে ঠিক আধা ঘন্টা এক ঘন্টা আগে এটা চুলের গোড়ায় ভালো করে লাগাবে। ভীষণ পুরো চুলটাতে কিন্তু এটা লাগাবে, চুল হবে সিল্কি স্মুথ, আর চুল কিন্তু অনেক বড় হবে, ঘন লম্বা হবে, চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। বন্ধুরা তোমরা ইউজ করে দেখো, নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা উপকারী। সপ্তাহে দু তিন দিন ইউজ করবে। এটা স্নান করার এক ঘন্টা মতো আগে লাগিয়ে রেখে দেবে, কারণ সঙ্গে সঙ্গে দিয়ে যদি স্নান করতে চলে যাও তাহলে কিন্তু কোনো কাজ হবে না। তাই জন্য বলছি এটা স্নান করার এক ঘন্টা আগে লাগাবে, তারপরে কিন্তু বন্ধুরা তোমরা শ্যাম্পু করে নেবে, সেই দিনই কিন্তু শ্যাম্পু করে নেবে। তো এই টিপসটা তোমরা ব্যবহার করে দেখো, ভীষণ উপকার পাবে। চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন হবে, লম্বা হবে, সিল্কি হবে। তো সপ্তাহে দু তিন দিন এটা ইউজ করবে, অবশ্যই স্নান করার আগে ইউজ করবে, আর এটা কিন্তু দিয়ে অন্তত শ্যাম্পু করে নিও। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাও। নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। তো চলো যদি আজকের হোম রেমেডিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। চলো বন্ধুরা টাটা।